প্রিয় ডিজাইনার, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাকে Skillrise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সের আরও একটি নতুন পর্বে। আজকে থেকে আমরা বিজনেস কার্ড ডিজাইন শুরু করব। যেহেতু বিজনেস কার্ড ডিজাইনের উপর বেশ কয়েকটা ধারাবাহিক টিউটোরিয়াল তৈরি করা হবে, তাই আমরা প্রথমে তুলনামূলক সহজ বিজনেস কার্ডগুলো ডিজাইন করব, তারপর পর্যায়ক্রমে অ্যাডভান্স লেভেলের কার্ডগুলো ডিজাইন করব। এক্ষেত্রে ডিজাইনগুলো করার জন্য ইলাস্ট্রেটরের যে টুলস বা অপশানগুলো ব্যবহার করা হবে সেগুলোর প্রতিটি ভিডিও টিউটোরিয়াল এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তাই একদম নতুন যারা শুরু করতে চাচ্ছেন তারাও এই প্রক্রিয়া অনুসরণ করে খুব সহজেই ডিজাইনগুলো করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। টিউটোরিয়ালটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Skillrise, to build your skill. আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে এই বিজনেস কার্ডটি ডিজাইন করা দেখাবো। মূলত এভাবে আমরা বিভিন্ন বিজনেস কার্ড কপি করতে করতে এইসব বিজনেস কার্ডে যে শেপগুলো ব্যবহার করা হয়েছে বা যে টেক্সটগুলো ব্যবহার করা হয়েছে অথবা যে আইকনগুলো ব্যবহার করা হয়েছে সে বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাব। তার পরবর্তীতেই আমরা আমাদের নিজেদের আইডিয়া জেনারেট করে নিজেরাই একটা ইউনিক বিজনেস কার্ড ডিজাইন করতে শিখে যাব। আমরা বিজনেস কার্ড ডিজাইনের জন্য adobe illustrator সফটওয়্যারটি ব্যবহার করব। এখানে আসার পর আপনারা বিজনেস কার্ডের জন্য একটি ডকুমেন্ট নিয়ে নেবেন। সেক্ষেত্রে প্রথমে আপনারা ক্রিয়েট নিউ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিউ ডকুমেন্টের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনারা ইউনিট হিসাবে ইঞ্চি নিয়ে নেবেন। আমরা জানি বিজনেস কার্ডের স্ট্যান্ডার্ড সাইজ হলো ওয়াইড সাড়ে তিন ইঞ্চি এবং হাইট হচ্ছে দুই ইঞ্চি। ব্লিড আমরা এখানে দিয়ে দিব পয়েন্ট ওয়ান টু ফাইভ। তারপর এখানে প্রেস করলে সব গড়েই এই পয়েন্ট ওয়ান টু ফাইভ চলে আসবে। কালার মোড আমরা নিব অবশ্যই সিএমওয়াইকে, যেহেতু এটি প্রিন্ট হবে, এবং আমরা এখানে স্ক্রিন নিয়ে নিব তিনশো। এটা নেওয়ার পর আমরা এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে বিজনেস কার্ডের জন্য এরকম একটা ডকুমেন্ট চলে আসবে। এখন এখানে আমরা ব্লিড এরিয়া পেয়েছি, তারপর আমরা এখানে ট্রিম লাইন পেয়েছি। এখন আমাদের সেভ জোন প্রয়োজন। সেভ জোনের জন্য আমি যেভাবে সেভ জোনটা নেই সেটা হচ্ছে এখানে রেক্টেঙ্গেল টুলের সাহায্যে একটা রেক্টেঙ্গেল ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর আমি এখানে সিলেকশন টুলটি সিলেক্ট করে এই পাশে যে ট্রান্সফর্ম প্যানেলটি আছে এটাতে ক্লিক করব। যদি আপনারা ট্রান্সফর্ম প্যানেল এখানে না পেয়ে থাকেন তাহলে অবশ্যই উইন্ডো মেনুতে গিয়ে এখানে আপনারা ট্রান্সফর্ম প্যানেল পেয়ে যাবেন। এই ট্রান্সফর্ম প্যানেলটি আপনারা এখানেও সেট করে নিতে পারবেন। তো আমি এই ট্রান্সফর্ম প্যানেলে চলে আসলাম। এখানে আসার পর আমি এই হোয়াইটের গড়ে three point two five set করে দিব এবং হাইটের গড়ে one point seven five set করে দিব।
সেট করে দেওয়ার পর আমি বাইরে ক্লিক করে নিব। ক্লিক করার পর এই রেক্টেঙ্গেলটি এরকম সাইজে চলে আসবে। এখন আমি এখান থেকে অ্যালাইনটা করে নিব। হরিজন্টাল অ্যালাইন সেন্টারে ক্লিক করব, তারপর এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারে ক্লিক করব। ক্লিক করার পর এটা সেন্টার বরাবর অ্যালাইন হয়ে যাবে। এবার এই রেক্টেঙ্গেলটির উপর মাউসের রাইট বাটনে ক্লিক করে মেক গাইডস করে নিব। দেখুন এখানে এই সেভ জোন এরিয়ার জন্য একটি মেক গাইডস তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডকুমেন্টটিকে সেভ করে নিচ্ছি। সেক্ষেত্রে কিবোর্ডের কন্ট্রোল এস বাটনে প্রেস করে আমি যেই লোকেশানে এটাকে সেভ করব সেখানে চলে যাব। এখানে বিজনেস কার্ড প্র্যাকটিসে নতুন একটি ফোল্ডার নিয়ে নিচ্ছি ওয়ান, এবং এখানে আমি file name business card one দিব। সেক্ষেত্রে বি ওয়ান দিয়ে এটাকে সেভ করে দিচ্ছি। এবার আমি যে বিজনেস কার্ডটি ডিজাইন করতে চাচ্ছি সেই বিজনেস কার্ডটিকে এই ডকুমেন্টটিতে নিয়ে আসব। এক্ষেত্রে আমি চলে যাব ফাইল মেনুতে, তারপর এখান থেকে প্লেস অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর যে লোকেশানে আপনার বিজনেস কার্ড রাখা আছে সেই লোকেশানে চলে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত বিজনেস কার্ডটিকে সিলেক্ট করে এখানে লক্ষ্য করবেন লিঙ্ক বাটনটির পাশে যে বক্সটি থাকবে সেই বক্সটি আনচেক অবস্থায় আছে কিনা। যদি চেক অবস্থায় থাকে এটিকে অবশ্যই আনচেক করে দিবেন। তারপর এখানে প্লেস অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে বিজনেস কার্ডটি নিয়ে আসবেন এবং মাউসের লেফট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওই বিজনেস কার্ডটি আপনাদের ডকুমেন্টে চলে আসবে। এখন মূলত এখানে বিজনেস কার্ডের দুইটি পার্ট আছে, একটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর একটি হচ্ছে ব্যাক পার্ট। আমি ফ্রন্ট পার্টটিকে প্রথমে ডিজাইন করে নিচ্ছি। সেক্ষেত্রে এই ফ্রন্ট পার্টটি শুধু আলাদা করতে হবে এখান থেকে। এই জন্য আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে এটাকে এই বিজনেস কার্ড সমান একটি রেক্টেঙ্গেল তৈরি করে নিলাম। তারপর এখান থেকে সিলেকশন টুলটি সিলেক্ট করে এই দুটোকে একসাথে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক করে দিব। করে দেওয়ার পর এই বিজনেস কার্ডটিকে একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এখানে একটি বিজনেস কার্ড রেখে দিলাম এবং আরও একটি বিজনেস কার্ড কিবোর্ডের অল্টার বাটনে প্রেস করে এখান থেকে কপি করে নিলাম। এবার এই বিজনেস কার্ডটিকে এই ডকুমেন্টের সাথে সেট করে নিচ্ছি এখানের অ্যালাইনমেন্ট অপশানটি ব্যবহার করে। এক্ষেত্রে প্রথমেই আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টারটিতে ক্লিক করব এবং তারপর ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটিতে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে একটু বড় করে নিচ্ছি। সেক্ষেত্রে আমি কিবোর্ডের শিফট এবং অল্টার বাটনে প্রেস করে এটিকে বড় করে নিচ্ছি। বড় করে নেয়ার পর এটাকে আমি কন্ট্রোল টু বাটনে প্রেস করে লক করে দিচ্ছি। এখন আমি এই বিজনেস কার্ডের যে শেপগুলো আছে সেই শেপগুলোকে পর্যায়ক্রমে ডিজাইন করে নিচ্ছি। সেক্ষেত্রে প্রথমেই ব্যাকগ্রাউন্ডে যে হোয়াইট শেপটি আছে সেটি তৈরি করছি। এই জন্য আমি টুলস বারের রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে একদম ব্লিড এরিয়া বরাবর একটি হোয়াইট শেপ তৈরি করে নিলাম। অনেক সময় এই শেপটি তৈরি করার সময় আপনাদের এমন হতে পারে, যারা একদম নতুন তাদের এমন হতে পারে যে এই পর্যন্ত আসার পর ছেড়ে দিয়েছেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে সিলেকশন টুলটি সিলেক্ট করে এভাবে ছোট বড় করে সেট করে নেবেন। যেহেতু আমরা একদম বেসিক থেকে শিখছি, সেক্ষেত্রে এই ব্যাপারগুলো আমার অবশ্যই আপনাদেরকে বলে দেওয়া উচিত। তারপর এই শেপটিকে আপনি হাইড করে দিবেন। হাইড করার জন্য কিবোর্ডের কন্ট্রোল থ্রি বাটনে প্রেস করবেন। এই পর্যায়ে আপনাকে এখানে যে ব্ল্যাক শেপটি আছে এই শেপটি ক্রিয়েট করতে হবে। এক্ষেত্রে আমি এখান থেকে পুনরায় রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে ব্লিড এরিয়ার এই বরাবর একটি শেপ তৈরি করে নিলাম। যদি শেপটিকে ছোট বড় করতে হয় তাহলে সিলেকশন টুলটি সিলেক্ট করে এভাবে ছোট বড় করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। তারপর যে শেপটি তৈরি করতে হবে সেটি হচ্ছে এখানে যে শেপটি দেখা যাচ্ছে এই শেপটি তৈরি করতে হবে। এক্ষেত্রে এখানে যে শেপটি তৈরি করেছেন এই শেপটিকে এই কালার দিয়ে ফিল করতে হবে। সেক্ষেত্রে এখানে যে শেপটি তৈরি করা হয়েছে সেটিকে সিলেক্ট করে এই টুলস বার থেকে আইড্রপার টুলটি সিলেক্ট করে জাস্ট এখানে যে কালারটি আছে এটিতে ক্লিক করবেন, দেখবেন এই কালার দিয়ে এই শেপটি ফিল হয়ে গেছে। এবার এখানে একটি শেপ তৈরি করতে হবে। সেক্ষেত্রে পুনরায় এখান থেকে রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে ঠিক এই বরাবর একটি শেপ তৈরি করে নেবেন এবং এটিকেও এই কালার দিয়ে ফিল করে দিবেন, যেহেতু এটি এই কালার দিয়েই আছে। যদি আমরা লক্ষ্য করি দেখা যাবে এই কালার দিয়ে এটি আছে। এবার আমাদের এখানে আরও একটি লাইন শেপ তৈরি করতে হবে। সেক্ষেত্রে রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে এখানেও আমি একটি লাইন শেপ তৈরি করে নিচ্ছি এবং যদি লক্ষ্য করেন এখানেও একটি ছোট লাইন শেপ আছে এবং এখানে দুটো সার্কেল শেপ আছে। এক্ষেত্রে আমরা রেক্টেঙ্গেল টুলের এখানে যে ইলাপস টুলটি আছে এই ইলাপস টুলটি সিলেক্ট করে এখানে আমরা সার্কেল তৈরি করে নিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই কিবোর্ডের শিফট বাটনটি প্রেস করে করতে হবে যাতে এটি তার প্রপোর্শন ঠিক রেখে একটি সার্কেল তৈরি করে। এক্ষেত্রে শিফট বাটনে ক্লিক করে যদি সার্কেলটিকে নড়াচড়া করতে চান সেক্ষেত্রে সাথে পেজ বারটিতে চেপে ধরে এভাবে আপনারা নড়াচড়া করতে পারবেন। যেমন এটাকে আমি ফিক্সড করে নিচ্ছি। তারপর টুল বক্স থেকে সিলেকশন টুলটি সিলেক্ট করে কিবোর্ডের অল্টার বাটনে প্রেস করে এখানে আরও একটি শেপ তৈরি করে নিচ্ছি এবং শেপটি যাতে একদম লাইন বরাবর হয় সেক্ষেত্রে আমি শিফট বাটনে প্রেস করে এখানে এটাকে সেট করে দিলাম এবং আইড্রপার টুলের সাহায্যে টুলবারের আইড্রপার টুলের সাহায্যে এই শেপটিকে এই কালার দিয়ে ফিল করে নিলাম। মোটামুটি বলা চলে যে এই বিজনেস কার্ডের যে শেপগুলো ছিল সেই শেপগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমার এই টেক্সটগুলোর প্রয়োজন হবে। এই টেক্সটগুলো লিখতে অনেক সময় লাগবে, তাই আমি পূর্ব থেকেই লিখে রেখেছি। এই টেক্সটগুলো লেখার জন্য আমি সাধারণত এই টাইপ টুলটি ব্যবহার করেছি। এই টুলের ভিডিও টিউটোরিয়াল ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সেক্ষেত্রে আমি এখানে এই টুলটির জন্য প্রয়োজনীয় টেক্সটগুলো লিখে রেখেছিলাম। এই টেক্সটগুলোকে আমি একত্রে এই প্রজেক্টে নিয়ে আসি। এবার পর্যায়ক্রমে আমি এই টেক্সটগুলোকে এখানে বসিয়ে দিচ্ছি। প্রথমেই থাকবে হচ্ছে আপনি যার জন্য বিজনেস কার্ডটি তৈরি করছেন তার নাম। এক্ষেত্রে আমি এখানে যে ফন্টটি ব্যবহার করছি সেটি হচ্ছে রোবোটো ফন্ট। এই ফন্ট এবং এখানে ব্যবহৃত আইকনগুলো আপনারা কোথায় পাবেন সে বিষয়ের ভিডিও টিউটোরিয়ালটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে যে নামটি লেখা হয়েছে এটার মতো সাইজ করে নিচ্ছি এবং লক্ষ্য করলে দেখবেন এই অংশটিকে আমি বোল্ড রেখেছি এবং এই অংশটিকে আমি রেগুলার রেখেছি। এবং আরও লক্ষ্য করলে দেখবেন যে এটার সাইজ এখানে তেরো পিটি আছে। এটা অনেক সময় ফন্ট অনুযায়ী ছোট বড় হতে পারে, বেসিক্যালি এগারো থেকে তেরো পিটির মধ্যেই এই নামটি থাকে। তো এটাকে আমি এখানে বসিয়ে নিচ্ছি। আপনারা যারা একদম নতুন তারা সাধারণত যে বিজনেস কার্ডটিকে কপি করবেন সেটার মতো করেই এই টেক্সটগুলোকে বসানোর চেষ্টা করবেন এবং প্রত্যেকবার লক্ষ্য করবেন যে এখানে পিটি কত আসছে, তাহলে আপনাদের এই টেক্সটের সাইজ কত দিবেন সে বিষয়ে একটা ধারণা চলে আসবে। এবার এখানে চলে আসবে ডেজিগনেশন। তো এখানে ডেজিগনেশন লেখা আছে, ডেজিগনেশনটিকেও আমি এই ডেজিগনেশনের সাথে মিলিয়ে ছোট করে নিচ্ছি। যেহেতু আমরা একদম নতুন সেক্ষেত্রে আমাদের অনেক সময় এই ব্যাপারগুলো জানা থাকবে না, কিন্তু এগুলো করতে করতে আমরা জেনে যাব এই সাইজগুলো কেমন হয়। যেমন এখানে ডেজিগনেশনের সাইজ দেখা যাচ্ছে seven point five five P T আছে, এটা সাধারণত সেভেন থাকে এবং ফন্ট লাইট রাখা হয়েছে। তারপর এখানে মোবাইল নাম্বার, যার জন্য বিজনেস কার্ড তৈরি করা হয়েছে তার মোবাইল নাম্বার থাকবে এবং মোবাইল নাম্বারটি সাধারণত সিক্স পিটির মধ্যে হয়ে থাকে। যদি লক্ষ্য করা যায় এটা সিক্স পিটির একটু বেশি আছে, ঠিক এ অনুযায়ী এটাকেও এখানে বসাতে হবে। সেক্ষেত্রে এই মোবাইল নাম্বারটিকে সিলেক্ট করে এখান থেকে আইড্রপার টুলটি নিয়ে যদি আমি এটার উপর ক্লিক করি তাহলে এটার মতো সাইজ হয়ে যাবে। যে টেকনিকগুলো দেখানো হচ্ছে আপনারা এই টেকনিকগুলো এখান থেকে অনুসরণ করার চেষ্টা করবেন। এবং এই দুটোকে অ্যালাইন করে নিচ্ছি, এই দুটোকে আমি লেফট অ্যালাইন করে নিব। তারপর এখানে ওয়েবসাইটের নাম চলে আসবে।
এখানে ওয়েবসাইটটি নিয়ে আসলাম এবং ওয়েবসাইটের সাইজও এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে সেটির মতো হবে এবং এখানে যে ইমেল অ্যাড্রেস সেটিও এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে সেটির মতোই হবে। এক্ষেত্রে আমি এখানে যে ওয়েবসাইটটি আছে সেটাকে সিলেক্ট করব, তারপর কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই ইমেল যে টেক্সটটি আছে সেটিকেও সিলেক্ট করে নিলাম। এবার এখান থেকে আইড্রপার টুলটি সিলেক্ট করে মোবাইলের যে টেক্সটটি আছে সেটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এগুলোর সাইজও ওই রকম হয়ে যাবে এবং এগুলোকেও আমি যথাযথ স্থানে বসিয়ে নিচ্ছি এবং এই সবগুলোকে আমি একত্রে এটার সাথে অ্যালাইন করে দিব। সেক্ষেত্রে এই দুটোকে সিলেক্ট করে আমি এখান থেকে যে কোনো একটি মোবাইলকে সিলেক্ট করে নিব এবং অল্ট বাটনে প্রেস করে এই মোবাইলটিতে পুনরায় ক্লিক করব। এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইন রাইটে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা সেট হয়ে গেছে। এবার এখানে কোম্পানির নামটিকেও বসিয়ে দিব এবং কোম্পানির নেম যে অবস্থায় আছে সেরকম সাইজ রাখার চেষ্টা করব। লক্ষ্য রাখবো এখানে কত আছে, সিক্স দশমিক ফোর টু পিটি এবং পরবর্তীতে স্ট্রিট অ্যাড্রেস সেটিকেও আমি এখানে সেট করে দিব। এবার যে বিষয়টা প্রয়োজন সেটি হচ্ছে আইকন। এই আইকনগুলো আমরা কোথায় পাবো সেটি মূলত আমার যে ভিডিও টিউটোরিয়ালটি আছে সেখানে আপনারা দেখতে পারবেন। তো পূর্ব থেকে এখানে একটি আইকন আমি এনে রেখেছিলাম, আপনাদের যদি দেখাই তাহলে দেখতে পারবেন। সাধারণত ওই সাইটগুলো থেকে আইকন ডাউনলোড করার পর এরকম রার ফাইল থাকবে, জিপ করা থাকবে। এইটার উপর আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। যদি আপনাদের কাছে রার ফাইল উইনরার সফটওয়্যারটি ইনস্টল করা থাকে তাহলে এরকম দেখতে পারবেন। মানে জিপ আনজিপ করার জন্য যে সফটওয়্যারটি থাকে সেটি যদি কম্পিউটারে ইনস্টল করা থাকে সেক্ষেত্রে এরকম দেখতে পারবেন। তারপর আপনারা এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি এক্সট্রাক্ট হয়ে যাবে এবং এইরকম একটা ফোল্ডার চলে আসবে। এখান থেকে আপনারা ইপিএস ফাইলটিকে আপনাদের সফটওয়্যারে ডাবল ক্লিকের মাধ্যমে ওপেন করে নেবেন। ওপেন করে নেয়ার পর এটা অনেক সময় গ্রুপ অবস্থায় থাকবে, তো মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করে নেবেন। তারপর প্রয়োজনীয় যে আইকনগুলো আছে সেগুলোকে আপনার ডকুমেন্টে নিয়ে যাবেন। যেমন এটাও গ্রুপ করা আছে, মাউসের রাইট বাটনে ক্লিক করে এটাকে আমি আনগ্রুপ করে দিচ্ছি এবং এখান থেকে আমি এই মোবাইল আইকনটিকে আমার ডকুমেন্টে নিয়ে যাচ্ছি। এখানে নিয়ে আসলাম। তারপর শিফট বাটনে প্রেস করে এটাকে ছোট করে নিচ্ছি। অবশ্যই শিফট বাটনে প্রেস করে এগুলোকে ছোট করবেন, কারণ তাতে প্রপোর্শন ঠিক থাকবে, রেশিওটা ঠিক থাকবে। পুনরায় আমি এখানে চলে আসছি। এবার আমার ওয়েব অ্যাড্রেসের জন্য যে আইকন সেই আইকনটি প্রয়োজন। এখানে দেখি ওয়েব অ্যাড্রেসের জন্য কোনো আইকন রেখেছে কিনা।
ওয়েবসাইটের জন্য কোনো আইকন দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে আমি এখান থেকে মেল আইকনটিকে নিয়ে যাচ্ছি। মাউসের রাইট বাটনে ক্লিক করে বা এখানে আনগ্রুপ করা আছে এটিকেই নিয়ে নিচ্ছি। এখানে এটিকেও কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে ছোট করে নিলাম। এবার এখানের মোবাইল আইকনটিকে এই সার্কেলের উপর বসিয়ে দিচ্ছি। সার্কেল যে শেপটি ছিল এটাকে এখানে সেট করে দিলাম। এই মোবাইল আইকনটি যেন এই সার্কেলের মাঝে একদম সেন্টার অবস্থায় থাকে, সেক্ষেত্রে এই দুটোকেও একসাথে সিলেক্ট করে এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিব। তবে এক্ষেত্রে যে ব্যাপারটি ঘটে দেখুন, দুটোই একসাথে নড়তে থাকে, কিন্তু আমার যেহেতু সার্কেলটি প্রথম থেকেই ঠিক অবস্থানে আছে, সেক্ষেত্রে শুধুমাত্র এই মোবাইল আইকনটিকে সেট করতে হবে। এই জন্য এই দুটোকে শিফট বাটনে প্রেস করে সিলেক্ট করে এখানে যে সার্কেল আইকনটি আছে এটাকে পুনরায় অল বাটনে প্রেস করে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে হরিজন্টাল অ্যালাইন সেন্টারটি আছে এটাতে ক্লিক করব এবং এখানে যে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটি আছে এটাতে ক্লিক করব। অনুরূপভাবে এখানে আমি মেল আইকনটি আছে এটার কালারটি পরিবর্তন করে নেই, সেক্ষেত্রে আইড্রপার টুলটি ব্যবহার করে এটাতে ক্লিক করলাম। এবার এটাকে আমি ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এটাকে এখানে ফিক্সড করে দিলাম। ফিক্সড করে দেওয়ার পর পুনরায় শিফট বাটনে প্রেস করে সার্কেল এবং এখানে মেল আইকনটিকে সিলেক্ট করে অল্ট বাটনে প্রেস করে এখানে সার্কেল শেপটিকে সিলেক্ট করে দিয়ে অ্যালাইন করে নিচ্ছি পূর্বের নিয়মে। এখন এখানে অবশ্যই লক্ষণীয় বিষয় যে মোবাইল আইকন এবং এখানে যে মেল আইকনটি বসানো হয়েছে এটি কি পারফেক্টভাবে সাইজে ঠিক আছে কিনা সেটি নিশ্চিত করতে হবে। এই জন্য কিবোর্ডের কন্ট্রোল আর বাটনে প্রেস করলে এখানে রোলার চলে আসবে। এই রোলার থেকে এখানে একটি গ্রিড লাইন নিয়ে আসতে হবে এবং এখানে আরেকটি গ্রিড লাইন নিয়ে আসতে হবে। আসার পর সাধারণত এই দুটো গ্রিড লাইনের মাঝেই এই দুটোকে বসানোর চেষ্টা করতে হবে। এখন আমি কন্ট্রোল অল্টার টু বাটনে প্রেস করে মূল যে বিজনেস কার্ডটি ছিল সেটিকে সরিয়ে নিয়ে আসছি এবং কন্ট্রোল অল্ট থ্রি বাটনে প্রেস করে প্রথম যে শেপটিকে হাইড করেছিলাম সেটিকে আনহাইড করে দিলাম। দেখুন এখানে এই বিজনেস কার্ডটির মতো এই বিজনেস কার্ডটি তৈরি হয়ে গেছে। এইবার এই পাশে লোগো এবং কোম্পানির নামটি সেট করতে হবে। সেক্ষেত্রে আমি লোগো এটা নিয়ে আসছি, এখানে বসিয়ে দিলাম এবং এটাতে একটু ছোট করে সেট করে নিলাম। এবং এখানে company name Skillrise I T Institute এবং এটার কালার হবে হোয়াইট। সেক্ষেত্রে আমি এই টেক্সটটিকে সিলেক্ট করে এই ব্যাকগ্রাউন্ডটিতে ক্লিক করব, এটা হোয়াইট হয়ে যাবে এবং এখানে আমি সেট করে নিলাম। এবং এখানে আমি স্লোগানটিকে নিয়ে আসছি এবং এটাকে আমি ছোট করে দিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই আমি যে নিয়মটি অনুসরণ করতে বলবো সেটি হচ্ছে এই বিজনেস কার্ডে যেরকম সাইজ দেয়া আছে এই সাইজটাকে ফলো করতে হবে। এক্ষেত্রে হয়তো বা ছোট বড় একটু হতে পারে, কারণ অনেকের কোম্পানি নেম বড় হতে পারে, সেক্ষেত্রে টেক্সটের সাইজ একটু ছোট হয়ে যাবে। আর এটাকে এখানে সেট করে দিচ্ছি এবং এই যে লোগোটি আছে এটিকে আরও একটু ছোট করে দিচ্ছি, এখানে সেট করলাম। সেট করার পর এই টেক্সট এবং এই লোগোটিকে সিলেক্ট করে পুনরায় অল্ট বাটনে প্রেস করে লোগোটিকে সিলেক্ট করে অ্যালাইন ঠিক করে নিব এবং এই টেক্সটটির সাথে এই স্লোগানটিকে সিলেক্ট করে শিফট বাটনে প্রেস করে পুনরায় অল্ট বাটনে প্রেস করে এই কোম্পানির নামটিকে সিলেক্ট করে এখান থেকে আমরা পুনরায় এটাকে অ্যালাইন করে নিব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিজনেস কার্ডের ফ্রন্ট পার্টটি তৈরি হয়ে গেছে। ঠিক এই নিয়মটি অনুসরণ করে এই বিজনেস কার্ডের যে ব্যাক সাইডটি আছে সেটিও আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন আশা করা যায়। তাহলে আশা করি এই নিয়মটি অনুসরণ করে খুব সহজে আপনারা এরকম একটি বিজনেস কার্ড তৈরি করতে পারবেন। এবং এই বিজনেস কার্ডটি তৈরি করতে যতগুলো অপশান বা যে টুলসগুলো আমরা ব্যবহার করেছি তার প্রত্যেকটির ভিডিও টিউটোরিয়াল এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেয়া থাকবে। আপনারা যারা একদম নতুন, যারা প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন, তারা ওই টিউটোরিয়ালগুলো দেখে এখানে যে টুলসগুলো ব্যবহার করা হয়েছে এবং যে অপশানগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর ধারণা পেয়ে যাবেন। এখানে একটু লক্ষ্য করলে দেখা যাবে যে এখানে যে মোবাইল এবং মেইলের যে আইকনটি ব্যবহার করা হয়েছে এটিকে একটু ছোট করা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই এখানে যে গাইডগুলো ব্যবহার করা হয়েছে এই গাইডগুলোকে আনলক করে এই মেজারমেন্টটা ঠিক করতে হবে। আনলক করার জন্য এই গাইডের উপর মাউসের রাইট বাটনে ক্লিক করলে এখানে আনলক গাইড পাওয়া যাবে এবং এখানে ক্লিক করলে আনলক গাইড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আনলক করার পর এগুলোকে অবশ্যই মেজারমেন্ট করে দেখতে হবে যে এগুলোর সাইজ ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে এগুলোর সাইজ ঠিক আছে। তাহলে আশা করা যায় আপনারা খুব সহজেই এভাবে বিজনেস কার্ড ডিজাইন করতে পারবেন। খুব বেসিক একটি বিজনেস কার্ড ডিজাইন করা দেখিয়েছি। এভাবে আমরা পর্যায়ক্রমে একটু অ্যাডভান্স লেভেলের বিজনেস কার্ডগুলো ডিজাইন করব এবং ধীরে ধীরে আমরা বিভিন্ন ধরনের শেপ তৈরি করা শিখে যাব এবং টেক্সটগুলোর ব্যবহার শিখে যাব। পরবর্তীতে আমরা নিজেদের আইডিয়া জেনারেট করে একটি ইউনিক বিজনেস কার্ড ডিজাইন করার চেষ্টা করব। ফিরছি খুব শীঘ্রই নতুন আরেকটি বিজনেস কার্ড ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটির অল অপশানটি ক্লিক করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।